Bangladesh সেনাবাহিনী প্রধান জেনারেল এস এম শফিউদ্দিন আহমেদের সাথে সৌজন্য সাক্ষাৎ করেছেন রুয়ান্ডা ডিফেন্স ফোর্সের chief of staff general M K Mobarak. সকালে সেনা সদরে সাক্ষাৎকালে তারা পারস্পরিক কুশলাদি বিনিময় ছাড়াও দুদেশের মধ্যে বিদ্যমান সুসম্পর্ক এবং ভবিষ্যৎ অগ্রযাত্রায় সহযোগিতার বিভিন্ন বিষয়ে আলোচনা করেন। এর আগে জেনারেল এম কে মোবারক শিখা অনির্বাণে পুষ্পস্তবক অর্পণ করেন। পরে সেনা কুঞ্জে সশস্ত্র বাহিনীর একটি চৌকস দল তাকে গার্ড অব অনার প্রদান করে এবং সেখানে তিনি একটি গাছের চারাও রোপণ করেন। পাঁচ দিনের সরকারি সফরে তিনি মিরপুর সেনানিবাসে National Defence College, Bangabandhu Military Museum, Rajendrapur সেনানিবাসে বাংলাদেশ mission tools factory এবং Bangladesh Institute of Peace Support Operation Training এবং কক্সবাজার এরিয়া পরিদর্শন করেন।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।